আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো কিভাবে বিকাশে টাকা সেন্ড মানি করবেন। অনেকেই আছেন বিকাশে কিভাবে টাকা সেন্ড মানি করে অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না বিকাশে কীভাবে টাকা সেন্ড মানি করে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনার ওই হাতে মোবাইলটি দিয়ে কীভাবে বিকাশে টাকা সেন্ড মানি করবেন। তো বন্ধু হচ্ছেন, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনে ডায়াল অপশনে ক্লিক করবেন। তো আমি আমার ফোনে ডায়াল অপশনে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আবার একটি ডায়াল অপশনে ক্লিক করবেন। তো আমি আবার একটি ডায়াল অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আপনাকে বিকাশে টাকা সেন্ড মানি করতে হলে আপনাকে ডায়াল করতে হবে star two four seven hash. তো বন্ধুরা আমি আবার বলে দিচ্ছি, আপনার বিকাশে টাকা সেন্ড মানি করতে হলে আপনি ডায়াল করতে হবে star two four seven hash. দেওয়ার পর বন্ধুরা কল অপশনে একটি ক্লিক করবেন। তো আমি কল অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আমার ফোনে দুইটা বন্ধুরা আমার ফোনে দুইটা সিম, একটা রবি একটি গ্রামীণ। যেহেতু আমার গ্রামীণ সিম বিকাশ খোলা আছে, তাই আমি গ্রামীণ সিমের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমাদের সামনে এইরকম কিন্তু একটি ইন্টারফেস শো করছে। তো বন্ধুরা ওয়ান নাম্বার অপশন দেখুন সেন্ড মানি। তো ওয়ান নাম্বার অপশন আমরা এখান থেকে তুলে দেবো। তুলে দেওয়ার পর বন্ধুরা সেন্ড অপশনে ক্লিক করবো। তো আমি সেন্ড অপশনে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আপনার এইখানে যে নাম্বারে আপনি টাকা সেন্ড মানি করতে চাচ্ছেন সেই নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। তো বন্ধুরা আমি আমার সেন্ড মানি যে নাম্বারে টাকা সেন্ড মানি করবো সেই নাম্বারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, তো আপনি বসিয়ে দিবেন। তো বন্ধুরা বসিয়ে দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করবেন। তো আমি সেন্ড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এইখানে দেখুন আপনার ইন্টার অ্যামাউন্ট, অর্থাৎ আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন ওই নাম্বারে। তো আমি পঞ্চাশ টাকা পাঠাতে চাচ্ছি, তাই আমি পঞ্চাশ টাকা তুলে দিলাম। দেওয়ার পর বন্ধুরা সেন্ড অপশনে একটি ক্লিক করবেন। তো আমি সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে ইন্টার রেফারেন্স, অর্থাৎ এখানে রেফারেন্স কোড দিলেও হয় না দিলেও হয়। তারপর আমি ওয়ান অপশন তুলে দিলাম আমাদের সুবিধার্থে। তো ওয়ান অপশন তুলে দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করবেন। তো আমি সেন্ড অপশনে ক্লিক করলাম। করার পর বন্ধুরা এখানে দেখুন পিন কনফার্ম, অর্থাৎ আপনার যে বিকাশ পিনটা আছে তো বিকাশ পিন দিয়ে দিবেন। তো আমি বিকাশ পিন দিয়ে দিলাম। দেওয়ার পর বন্ধুরা সেন্ড অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের বিকাশ থেকে সেন্ড মানি টাকা হয়ে যাবে। তো আশা করি বুঝে গিয়েছেন বিকাশ থেকে কীভাবে টাকা সেন্ড মানি করে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।